হ্যালো ভিউয়ার্স, Hridoya Boshobash চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আমরা জানব সোনালী ফসল ফলাতে কৃষকের কতই না কষ্ট। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। দেশ হওয়ার এখনকার অর্থনীতি বিশেষভাবে কৃষির সঙ্গে জড়িত। বেশিরভাগ মানুষের জীবিকার একমাত্র উৎস কৃষিখাত। বাংলাদেশ ভৌগোলিক অবস্থান কৃষিখাতের জন্য একদম উপযুক্ত, কারণ এখানকার মাটি ও পৃথিবীর যে কোনো দেশ থেকে উর্বর, যেটি ফসল উৎপাদনের জন্য অন্যতম দরকারি। এজন্য বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করতে হলে এই খাতটির কোনো বিকল্প নেই। বাংলাদেশের কর্মসংস্থানের সবচেয়ে বড় খাত হচ্ছে কৃষি। 2018 সালের বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষার অন্যতম এটি মোট শ্রমশক্তি 40.6% যোগদান দিয়ে থাকে এবং এদেশের জিডিপিতে এর অবদান 14.10%। দেশের সামষ্টিক অর্থনীতিতে যেমন কর্মসংস্থান সৃষ্টি, দারিদ্র্য দূরীকরণ, মানব সম্পদ উন্নয়ন এবং খাদ্য নিরাপত্তায় এই খাতের ভূমিকা অনস্বীকার্য। বাংলাদেশ চাল উৎপাদনের বিশ্বের চতুর্থ অবস্থান। আমন, আউশ ও বোরো মৌসুমে ধানের বাম্পার ফলনের বছরে প্রায় 3.5 কোটি টন খাদ্যশস্য উৎপাদনের রেকর্ড করেছে বাংলাদেশ। কৃষির এই সাফল্য সামগ্রিকভাবে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিশ্ব গড় উৎপাদনশীলতায় প্রায় 3 টন আর বাংলাদেশ 4.15 টন। 26শে ডিসেম্বর 2014 শ্রীলঙ্কা প্রথমবারের মতো চাল রপ্তানি শুরু করে সরকার। দুই দফার প্রায় 50,000 মেট্রিক টন চাল রপ্তানি করা হয়। এছাড়াও সাম্প্রতিক 6 মে 2015 বাংলাবান্ধা বন্দর দিয়ে ভয়াবহ ভূমিকম্প কবলিত নেপালে 10,000 টন চাল সাহায্য হিসেবে পাঠানো হয়েছে। এটা এদেশের চাল উৎপাদনের সামর্থ্যেরই বহিঃপ্রকাশ।